এবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, মার খেয়ে বাড়ি আসবেন না, অনেক মার খেয়েছি, এবার দেবার পালা। Bankura র মালিয়াড়ায় দলের কর্মীদের নিদান Mithun Chakraborty র। কর্মীদের মন জোগাতে মঞ্চে দিলেন সিনেমার ডায়লগও। সেই ডায়লগের মধ্যে দিয়েও আসলে বিরোধীদেরই হুঁশিয়ারি দিলেন Mithun Chakraborty, অন্তত তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। বাঁকুড়া জেলায় ঝটিকা সফরে যান অভিনেতা Mithun Chakraborty. প্রথমে Bankura র একটা বেসরকারি লজে দলের কর্মীদের সঙ্গে নিয়ে সাংগঠনিক বৈঠক করেন। এরপরই তিনি চলে যান বড়জোড়া ব্লকের মালিয়াড়া গ্রামে। সেখানে BJP র বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কর্মীদের নিয়ে সম্মেলন করেন Mithun Chakraborty. সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে উঠে দলের কর্মীদের কয়েক দফা কাজের ইশতেহার বেঁধে দেন মিঠুন। সেখানেই বক্তব্য রাখার ফাঁকে Mithun Chakraborty দলের কর্মীদের সমস্ত মনোমালিন্য এবং বিদ্বেষ মুছে অন্তত নির্বাচন পর্যন্ত একসঙ্গে লড়াই করার বার্তা দিয়ে বলেন, আমরা যদি একসাথে লড়ি তাহলে আমরা জিতব। এরপরই দলীয় কর্মীদের নিদান দিয়ে মিঠুন বলেন, মার খেয়ে বাড়ি আসবেন না, ওরা যেভাবে ব্যবহার করবে আমরাও সেভাবে ওদের সাথে ব্যবহার করব। এতদিন তো আমরাই মার খেয়ে এলাম, এবার দেওয়ার পালা। বক্তব্যের শেষে মিঠুন এদিনের উপস্থিত কর্মীদের মন রাখতে জনপ্রিয় তুফান সিনেমার ডায়লগ দেন। কিন্তু সেই ডায়লগের মধ্যে দিয়েও কি Mithun Chakraborty হুঁশিয়ারি দিয়ে গেলেন রাজ্যের শাসক দলকে? অন্তত সেটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কি বললেন Mithun Chakraborty মঞ্চে দাঁড়িয়ে, শুনবো।
আমি এই জন্যই ঘুরে বেড়াচ্ছি পুরো পশ্চিমবঙ্গ যে এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, তৃণমূলের বিসর্জন হবেই হবে এবারে। সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি, লোককে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে এটাই যে আমাদের সবাইকে এক ছাতার নিচে আসতে হবে। যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে, কোনো বিদ্বেষ থাকে, কাউকে আপনি পছন্দ না করতে পারেন, আমি হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আপনারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি এসব কিছু ভুলে গিয়ে এক ছাতার নিচে চলে আসুন। আমরা যদি একসাথে লড়ি, তাহলে আমরা জিতবো, আর নিশ্চয়ই জিতব। দ্বিতীয়ত, মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। কেননা প্রতিরোধ তো হয়, প্রতিরোধ করতে গেলে ওরাও প্রতিরোধ করবে, করুক। এতদিন ধরে তো আমি মার খেয়ে এলাম, এবার দেবার পালা। সেই জন্যই বলছি, যারা যেভাবে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে ব্যবহার করব। তৃতীয়ত, এখানে যারা কর্মী সভার লোক এসছেন, বুথের লোক কতজন এসছেন বুথ থেকে একটু হাত তুলুন।
অনেক লোক, ভেরি গুড, ভেরি গুড। আমি কিন্তু একটা কথা বলছি শুনুন, বুথে বসার জন্য কাউকে কোনো পয়সা দেওয়া হবে না, এমনি যাতে বুথে খরচা হয় সেটুকু দেওয়া হবে। বুথে বসবো বলে 2000 টাকা পাবো, 3000 টাকা পাবো, তাদের আমরা চাই না, কিন্তু দেব না। বুথে তারাই বসবেন যারা BJP কে হৃদয়ে বসিয়ে রেখেছেন, তারাই বুথে বসবেন। যারা BJP পার্টিকে, BJP কে হৃদয়ে বসিয়ে রেখেছেন তারাই শুধু বুথে বসবেন। চতুর্থ, আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমি কি করছি এখানে। আমি এই জন্যই ঘুরে বেড়াচ্ছি যে আমরা যেন সব এক ছাতার নিচে আসি। আমরা খুব ভালো রেজাল্ট করেছি জানি, কিন্তু এবারে আমাদের 7টা থেকে 7টায় জিততে হবে, 6টা কেন? আমাকে বলছিল যে দাদা 6টা হয়ে যাবে, 7টা হবে না। আমি বলছি না শুনতে রাজি আমি, 7টা থেকে 7টাই নেব আমরা। সে কি করে নিতে হয় সেটা আমরা জানি, সেইভাবেই ব্যবহার করব যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে।
পাল্টা Mithun Chakraborty কে বিঁধেছে তৃণমূল। তৃণমূলের দাবি, অভিনেতা সিনেমার ডায়লগ আর কেউ শুনতে চাইছে না, নিজের পরিবারকে বাঁচাতে তিনি এখন BJP তে গেছেন। Mithun Chakraborty র ডায়লগের পাল্টা তৃণমূলের দাবি, তুফান হোক বা বন্যা তা মোকাবিলা করার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। কি বলছেন তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি, শুনবো।
দেখুন, উনি একজন অভিনেতা, তৃণমূল করছিলেন, রাজ্যসভার সদস্য হয়েছিলেন। যেমনি পরিবার বিপদে পড়ে গেল তেমনি অমিত শাহ এবং প্রধানমন্ত্রী পায়ে ধরে বাঁচার চেষ্টা করলেন। উনি দেশ সম্বন্ধে কি বুঝবেন, পার্টি সম্বন্ধে কি বুঝবেন? নিজের ফ্যামিলিটা বাঁচানোর জন্য তৃণমূলটা ছেড়ে BJP তে হাতে পায়ে ধরে যোগদান করেছে Mithun Chakraborty.
তাহলে তার যে বক্তব্য এর মধ্যে পাল্টা মার, এটা আমরা কি চোখে দেখছি?
ওটা সেই হিন্দি বই বাংলা বই উনি করে করে অভ্যস্ত হয়ে গেছেন নাই, তাই উনি এই ধরনের ভাষা বলছেন। প্রকাশ্যে মঞ্চে মার মার, এটা আমরা বলতে পারবো না। আমাদের নেত্রী 11 সালে মানুষের আশীর্বাদ দিয়ে, আপনাদেরও প্রচেষ্টায়, সকলের সহযোগিতায় বলেছেন বদলা নয় বদল চাই, সমাজটা পরিবর্তন চাই, মার দিয়ে নয়, ঝগড়া করে নয়, ঈর্ষা করে নয়, অশান্তি করে নয়, মানুষকে বোঝাও, উন্নয়ন করো, এটা আমাদের নেত্রী বলছিলেন। আর Mithun Chakraborty কি বলছেন না বলছেন তার উত্তর তো আমি দেবো না, কিন্তু আমি এটুকু জানি যে উনি রাজ্যসভার সদস্য ছিলেন মমতাদির দলের, তৃণমূলের, পরিবারের কোনো গন্ডগোল হয়ে যাওয়াতে BJP তে যোগ দিয়েছে, আর ওনার কোনো ফাংশন নাই। BJP যারা রয়েছেন তারা যদি 10টা BJP হয়, টুকরো টুকরো অবস্থায় নিজেরাই নিজেদের দিক দিয়ে ভাগ হয়ে বসে আছে। এটা পাবলিকে জেনে নেবেন, আমার জানার দরকার নেই, আমি বলতেও পারি না কথা।
তিনি বাংলা সিনেমার একটা ডায়লগ বলতে গিয়ে বলেন, আমি তুফান, যখন আসি তখন প্রলয় ঘটে, এবং যখন যাই যারা নিজেদেরকে ভগবান মনে করে তাদেরকে ভাসিয়ে নিয়ে যায়। এটা কি রাজনৈতিকভাবে কোনো ব্যাখ্যা দিতে চান?
দেখুন, এটা কি বলবো, ওনার ওই ডায়লগটা মুখরোচক ডায়লগ তো। আমি রাজনীতি করা লোক, বিশেষ করে মমতাদির দল করা লোক, ওইরকম ধরনের ভাষা আমি বলতে পারবো না। তবে উনি যে তুফান আসবেন, সেই তুফানকে মোকাবিলা করার জন্য মমতাদি যে ধরনের প্রকল্প নিয়েছেন, পাড়ায় অভিযান, পাড়ার সমস্যা পাড়ায় মেটান, এই যে বুথ লেভেলে উনি 10 লক্ষ টাকা দিয়ে উন্নয়নটা করছেন, তারা গণতান্ত্রিক প্রথায় এই তুফানকে রুখে দেবে।
এবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, মার খেয়ে বাড়ি আসবেন না, অনেক মার খেয়েছি, এবার দেবার পালা। Bankura র মালিয়ালায় দলের কর্মীদের নিদান Mithun Chakraborty র। কর্মীদের মন জোগাতে মঞ্চে দিলেন সিনেমার ডায়লগও। সেই ডায়লগের মধ্যে দিয়েও আসলে বিরোধীদেরই হুঁশিয়ারি দিলেন Mithun Chakraborty, অন্তত সেটাই মনে করছে রাজনৈতিক মহল।
আপনাদেরকে বসতে অনুরোধ করব। মাননীয় মিঠুন দা আপনাদের কাছে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। মাননীয় চলচ্চিত্র জগতের আমাদের মিঠুন দা ইতিমধ্যে এসে মঞ্চে উপস্থিত।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।